আমি মনোজ চক্রবর্তী, মানুষের সাথে মানুষের পাশে চ্যানেল থেকে আপনাদের কাছে সাম্প্রতিক একটি প্রসঙ্গ নিয়ে কয়েকটি কথা বলতে চাইছি। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, নিঃশব্দে 6 ডিসেম্বর পেরিয়ে গেল। সেই উত্তাপ আমরা আর পাইনি, যে উত্তাপ আমরা দেখেছিলাম 1992 সালে। আপনারা জানেন, ভারতবর্ষের ইতিহাসের একটা কালো দিন সেদিন ছিল। সেই কালো দিনে ধ্বংস হয়েছিল বাবরি মসজিদ। কারা করেছিলেন সেটা উল্লেখ করার বিশেষ প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আমি মনে করি এইটুকুই যে সংখ্যা গুরু মানুষরা যদি মৌলবাদের দিকে এগিয়ে যান, তাহলে সেখানে ফ্যাসিবাদের জন্ম হয়। সেই ফ্যাসিবাদ সংখ্যালঘুদের উপরে উৎপীড়ন করার চেষ্টা করে এবং তার প্রতিফলন আমরা দেখেছিলাম। কিন্তু যেহেতু ভারতবর্ষ একটি গণতান্ত্রিক দেশ, গণতন্ত্রের মূল এখানে সুদৃঢ় মাটির সঙ্গে যুক্ত হয়ে গেছে। এখানে একটা নির্বাচিত সরকার, 5 বছর অন্তর অন্তর যার পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য এই সুদৃঢ় গণতন্ত্র ভারতবর্ষকে ধর্মীয় মৌলবাদের হাত থেকে রক্ষা করতে পেরেছে। তারপরে আর কোনো সৌধ ভাঙা হয়নি, ভারতবর্ষের ইতিহাসে তো হয়নি। এবং সংখ্যা যারা গরিষ্ঠ তাদের দ্বারা সংগঠিত হয়নি। আমরা এই কথাটা এই জন্যই বলছি যে আমরা যারা সেকুলারিজমে বিশ্বাস করি, ভারতবর্ষের অধিকাংশ মানুষ তার পেছনে সিলমোহর দেন। তাই ইচ্ছা থাকলেও কোনো রাজনৈতিক দল বা তার শাখা সংগঠনগুলো মৌলবাদকে আঁকড়ে ধরে বেশি দূর এগোতে পারেন না। কিন্তু একদম বিপরীত আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে ধর্মান্ধতা, উগ্র মৌলবাদ সেখানে আত্মপ্রকাশ করেছে অত্যন্ত ভয়াবহ রূপে।
ইস্কন মন্দির ভেঙে দেওয়া হচ্ছে, কালী মন্দির ধ্বংস করে দেওয়া হচ্ছে, হিন্দুদের সম্পত্তি লুটপাট করা হচ্ছে, লুটপাট করা হচ্ছে প্রাতিষ্ঠানিকভাবে সংখ্যালঘুদের সমস্ত কিছু, তাদের ধর্মীয় আচরণ করার যে স্বাধীনতা সেটাকে কেড়ে নেওয়া হচ্ছে এবং তাদের সম্পত্তির উপরে করাল থাবা বসাচ্ছে এই উগ্র মৌলবাদীরা বাংলাদেশে। তারা ভুলে যাচ্ছে যে বাংলাদেশের উৎপত্তি নিঃসন্দেহে ভারতবর্ষের লৌহ মানবী ইন্দিরা গান্ধীকে কেন্দ্র করে। বাংলাদেশ স্বাধীন হতে পারত না যদি এই মানুষটা না থাকতো। তার তৎপরতায়, তার প্রচেষ্টায় বিশ্ববাসী দেখেছিলেন ধর্মীয় মৌলবাদ কিভাবে পর্যুদস্ত হয়। কিন্তু দুর্ভাগ্যের কথা, সেইখানেই যাদেরকে মৌলবাদ মুক্ত করা হয়েছিল তারা আজকে মৌলবাদী হয়ে ভারতবর্ষের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছে। এই জিহাদের উত্তর নিশ্চয়ই শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, সর্বস্তরের মানুষ, সব দেশের মানুষ ঐক্যবদ্ধভাবে দেবে। ধর্ম সংখ্যালঘুদের ধর্মীয় স্বাধীনতা তারা ফিরিয়ে আনবে, এই বিশ্বাস আছে। আর একটা কথা না বললেই নয়, সেই কথাটা বলেই আমি শেষ করব। আজকে শুধু ভারতের ইতিহাসে নয়, ভারতের রাজনীতিতে নয়, প্রয়োজন ইন্দিরা গান্ধীর মতো বলিষ্ঠ নেতৃত্বের, যা নতুন করে ইতিহাস তৈরি করতে পারতেন। তিনি ইতিহাস তৈরি করেছিলেন, সেই ইতিহাসে স্বর্ণাক্ষরে তিনি লিখে দিয়েছিলেন সেকুলারিজম কি, ধর্মান্ধতাবাদের বিরুদ্ধে কিভাবে লড়তে হয়। তাই আজকে শ্রদ্ধাবনত চিত্তে তাকেই স্মরণ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবচাইতে বড় কথা হলো, যদি আমাদের চ্যানেলকে ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। ধন্যবাদ, ভালো থাকুন।